আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। রমজান মাস চলে আসতেছে, সেই জন্য আজকে একটা সস তৈরি করব, কাঁচামরিচের সস। আমরা যদিও চাই যে বাজাপুরা খাবো না, কিন্তু রমজান মাসে বাজাপুরা আইটেমটা বেশি খাওয়া হয়। এই মরিচের সসটা দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। সসটা কিভাবে তৈরি করি আপনারা দেখুন। সসটা তৈরি করার জন্য আমি কাঁচামরিচ নিছি, আলু, আদা, রসুন, তেঁতুল, চিনি আর কিছু আস্ত মশলা নিছি। প্রথমে আমি কাঁচামরিচগুলো ধুয়ে কেটে নিব। এখন কাঁচামরিচ অনেক কম দামে পাওয়া যায়, আর রমজান মাসে যেহেতু সস লাগবেই, এজন্য সসটা বানিয়ে রাখতেছি। আপনারা চাইলে আপনারা বানিয়ে রাখবেন। অবশ্য রমজান মাসে আবার কাঁচামরিচের দাম হয়তো বেড়েও যেতে পারে, কিন্তু সসটা প্রয়োজনীয়, এই জন্য বানিয়ে নিচ্ছি। সসটা তৈরি করতে যদি অল্প উপকরণ লাগে, কিন্তু খুবই সুস্বাদু হয় সসটা, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন। মরিচটা ধুয়ে নেওয়া শেষ, এখন আলুটা ছিলে নিব। আলুর খোসাটা খুব সুন্দর করে ছিলে নিব। আলুটা ছিলে নিছি, এখন মাঝারি সাইজ করে কেটে নিব। এই আলুটা আমি সসে ব্যবহার করব, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন। যে আলুটা কেটে নিচ্ছি, এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখন আদা ও রসুন কেটে নিব। এখানে অল্প একটু আদা নিচ্ছি, আদাটা ছিলে কেটে নিব। একইভাবে সবগুলা রসুনও ছিলে নিব। এভাবে আদাটা ছিলে নেওয়া শেষ, এখন গোল গোল করে কেটে নিব। এভাবে কেটে নিব। আলু, রসুন, আদা কেটে নেওয়া শেষ, এখন মরিচগুলো কেটে নিব। চাইলে আপনারা আস্তে আস্তে দিতে পারেন, কিন্তু কেটে নিলে একটু সুন্দর হবে, কালারটা নষ্ট হবে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, কালারটা ঠিক থাকবে। এভাবে করে কেটে নিব।
চুলাটা ধরানো হয়ে গেছে। এখন আমি আলু সিদ্ধ দেওয়ার জন্য অল্প একটু পানি দিয়ে দিব পরিমাণ মতো। ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। এখানে আস্তা মশলাগুলো দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, গোলমরিচ দিয়ে দিব, ছিলে রাখা রসুন ও আদা। সবগুলো সুন্দর মতো সিদ্ধ করে নিব। এই সসটা টক জাল মিষ্টি হবে, সেই জন্য এখানে তেঁতুল নিচ্ছি। তেঁতুলগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে খুব সুন্দর হবে, সুন্দর মতো ভিজে যাবে। ভিজিয়ে রেখে দিব। আলুগুলো এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো দেওয়ার পরে বেশি সিদ্ধ করব না, হালকা করে কাঁচা ভাবটা চলে গেলেই আমি সসটা বানিয়ে নিব। সেই জন্য কাঁচামরিচটা একটু পরে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব না, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দিলে কালারটা নষ্ট হয়ে যাবে। মরিচ আলু সবগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডার করে আমি সসগুলো বানিয়ে নিব। সবগুলো মরিচ ও আলু খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের জারে ঢেলে এগুলাকে ব্লেন্ড করে নিব। এখানে কিছুটা পানি নিয়েছি, কারণ সিদ্ধ করার সময় হালকা একটু পানি ছিল, এই পানিটা সাথে দিয়ে ব্লেন্ডারটা করে নিব। কাঁচামরিচ ও আলুগুলো সিদ্ধ করে ব্লেন্ডার করে নিয়েছি, খুব সুন্দর মতো ব্লেন্ড হয়ে গেছে। এখন কড়াই দিয়ে দিব। এখানে আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করি নাই, কারণ সিদ্ধ করার সময় যে পানি দিয়েছিলাম ওখানে অল্প একটু পানি ছিল, সেই পানিটা দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আমি আলু ব্যবহার করছি, আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে।
এটা টক মিষ্টি জাল হবে, সেজন্য আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। এখানে গোলমরিচ ব্যবহার করছি, কাঁচামরিচ ব্যবহার করছি, সেজন্য চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দিব যেন জালটা ব্যালেন্স হয়ে যায়। আবার তেঁতুলের কাঠ দিব। চিনিটা দেওয়ার পরে কিছুটা পাতলা হয়ে যাবে, জাল করার পরে ঠিক হয়ে যাবে সুন্দর মতো। তেঁতুলগুলো খুব সুন্দর মতো ভিজে গেছে। এখন বিচিগুলো আলাদা করে নিব এইভাবে। মান্তাসা ধরে না ধরে না, তুমি খাবা জাল দে দে দিব। সসগুলো সুন্দর মতো ঘন হয়ে গেছে। এখন আমি তেঁতুলের কাঠটা দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তেঁতুলের কাঠটা দেওয়ার পরে যদিও কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, কিন্তু স্বাদটা চেঞ্জ হয় নাই। এখন আমি দিয়ে দিব বিট লবণ, পরিমাণ মতো ভিনেগার দিয়ে দিব। ভিনেগার দিলে সসটা প্রায় এক বছর পর্যন্ত ভালো থাকবে, নর্মাল ফ্রিজে রেখে খেলে খেতে পারবেন। এখন ভালো মতো সসটা বানিয়ে নিব। দেখতে দেখতে আমার সসটা হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন কিরকম ঘনত্ব। এই যে লবণ ঠিক আছে, প্রথমে একটু লবণটা কম হয়েছিল, তারপরে একটু লবণ আমি ব্যবহার করছি, আপনারা আপনাদের মতো দেখে দিয়ে দিবেন। এই সসটা এতটাই মজা হয়, একবার বানিয়ে খাইলে বুঝতে পারবেন। মরিচ বলে অবহেলা করবেন না, খুবই সুস্বাদু, একবার বানিয়ে খাবেন। সসটা ঠান্ডা হওয়ার পরে একটা জারে ভরে ফ্রিজে নর্মালে রেখে দিই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।